kasba tv, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির কারা নির্যাতিত সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন কসবা টিভির সাথে একান্ত সাক্ষাৎকার।
ধারাবাহিকভাবে প্রতিবেদনের আজ দ্বিতীয় পর্ব। চোখ রাখুন কসবা টিভিতে।
কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কসবা উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির বিপ্লবী কারা নির্যাতিত সাধারণ সম্পাদক শরীফ হক স্বপন আওয়ামী লীগ শাসন আমলের বিএনপির নেতাকর্মীরা পৈশাচিক নির্যাতনের মিথ্যা মামলা হামলা বিষয়ে কসবা টিভির সাথে একান্ত সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারটি গ্রহণ করেছেন অনেক অজানা ঘটনার নীরব সাক্ষী খম হারুনুর রশিদ আলী। ধারাবাহিকভাবে প্রতিবেদনের আজ
দ্বিতীয় পর্ব।
কিন্তু গণতন্ত্র আমাদের রক্ষা করতে হবে। এখনও সে আওয়ামী লীগ সন্ত্রাসীরা এখনও মাঠে ঘাটে আছে, তাদেরকে আমরা রুখে দিতে হবে। আরেকটি কথা আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে নির্বাচনের সময় ওনাকে গুম করা হয়েছিল। হ্যাঁ, ওনার পিএস আজাদ ভাইকে গুম করা হয়েছিল এবং আমাদের ওনার আরেকজন পিএস আমাদের নেতা তুহিন ভাইকে গুম করার চেষ্টা করা হয়েছিল, উনি পাশে ছিল না বিধায় ওনাকে ধরতে পারে নাই। তো আজকে আমাদের নেতা দীর্ঘদিন আমাদের সাথে আমাদের সব কিছু আমাদেরকে দেখতেছে, আমাদের ছেলেরা যারা জেলে যায় উনি খোঁজখবর রাখে। সেই কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের নেতৃত্বে আমরা কসবা উপজেলা বিএনপি ঐক্যবদ্ধ আছি। ওনার নির্দেশনায় আজকে কসবা উপজেলার এই যে আজকে যে নির্বাচনটা হচ্ছে একদম শান্তিপ্রিয়ভাবে, এখানে কারো কোনো ভোট দখল, কেন্দ্র দখল এগুলোকে আপনারা দেখতে পারতেছেন, এগুলো নাই, কিছুই নেই। আমি আশা করব এমনি করে আগামী নির্বাচনে সুষ্ঠু ভোটের মাধ্যমে এদেশে গণতন্ত্র আবার ফিরে আসবে, ফিরে আসছে এবং সুষ্ঠু ভোটের মাধ্যমে একটি সংসদ গঠন হবে এবং এই বাংলাদেশ পরিচালনা হবে। আর এই দেশে কোনো হাতুড়ি লীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ তাদের স্থান এই বাংলাদেশে আর হবে না। এই দেশ, এই দেশের মানুষের, এই দেশ জনগণের, এই দেশের ছাত্র জনতার, আমরা সকলে মিলে এই দেশটা পরিচালনা করব। সুতরাং আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা ওদিকে সজাগ দৃষ্টি রাখবেন। সেই আওয়ামী লীগের দোসররা এবং আওয়ামী লীগ যারা করছে, যারা এই অত্যাচার অবিচার করছে, এই দেশের গণতন্ত্রকে একবার লুণ্ঠিত করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, এদেশের শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করেছে, এদেশের সকল প্রশাসনিক অফিসগুলো ধ্বংস করে দিয়েছে, এই দেশে আর তাদের স্থান হবে না। আপনারা ভালো করেই জানেন যে এই বাংলাদেশের ইতিহাসে একজন প্রধানমন্ত্রী তার 300 এমপি নিয়ে পালিয়ে গেছে, এরকম ইতিহাস পৃথিবীর বুকে আর কোথাও ঘটে নাই, কিন্তু এই বাংলাদেশে ঘটেছে। আপনার এই হাসিনা, খুনি হাসিনা এই বাংলাদেশে যা করেছে, এই বাংলাদেশের মানুষ 200 বছর মনে রাখবে, 200 বছরও ভুলে যাবে না। আমি আরেকটা কথা বলি, তারা আমাদেরকে 17 বছর অত্যাচার করেছে, অবিচার করেছে, কিন্তু তারা যদি এটা ভুলে যায় যে তাদের বিচার হবে না, তাদের বিচার হবে অবশ্যই, বাংলার মাটিতে বিচার হবে। এবং আমরা তাদেরকে, তারা যা করেছে আমরা তাদেরকে তা করব না, কিন্তু তারা যে অন্যায়টুকু করেছে তার বিচার এই বাংলা মাটিতে অবশ্যই হবে, একজনের রেহাই পাবে না। আমি আপনাকে পরিশেষে আরেকটা কথা বলতে চাই, আমার প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের পক্ষ থেকে। দেখেন, আবার আরেকটি কথা বলি, দেখেন আমাদের তারেক রহমান জিয়া রহমানের এই দেশ স্বাধীন করছে যিনি মাঠে রণাঙ্গনে থেকে, ওনার ছেলেকে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে একাধিক মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে সাজা করেছে এবং ফাঁসি দিয়ে মেরে ফেলার চেষ্টা করেছে, এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেল খাটিয়েছে। মানে করে নাই এমন কোনো কাজ নাই, এই বাংলাদেশের সকল কাজই করেছে। আমাদের ছাত্র দলের ছেলেরাই যে আমার সামনে আছে এখন, তাকে একাধিকবার জেল, শাহিদুল একাধিকবার জেল খেটেছে, তারপরে এখানে আছে শহীদুল, এই নির্বাচনের সময় জেল খেটেছে, সাদ্দাম জেল খেটেছে, আরো একাধিক ছেলেরা এখানে যারা আছে, যারা সিরাজুল ইসলাম ইমু, আরিফুল ইসলাম জুয়েল, ছাত্র দলের এরা সবাই জেল খেটেছে, একাধিকভাবে শহীদুল আমি বলছি সবাই জেল খেটেছে। আমি সবাইকে বলবো, অনেকে এখানে আছে যারা, অনেকে আমি চোখে দেখতেছি না, যারা আছেন আমাদের আপনি সব কিছু জানেন আমাদের উপর কি নির্যাতন করেছে। আল্লাহ আমাদের উপরে তাকাইছে বিধায় আজকে আমরা এখানে বসে আপনাদের কথা বলতেছি। এখানে আসবো দূরের কথা, বাড়িতে তো থাকতে পারি না, ছেলেরা সব ব্যবসা বাণিজ্য সব ধ্বংস তো করছে, ফ্যামিলি ধ্বংস করে দিয়েছে আমাদের। আমি আপনাদের মাধ্যমে আইনমন্ত্রীর, এই অবৈধ আইনমন্ত্রীর বিচার চেয়ে তাকে যেন যেভাবে সে মানুষকে ফাঁসি দিয়েছে, ক্রস ফায়ার করেছে, এই হুনি হাসিনার পাশাপাশি তাদের সাথে ওনার সাথে যারা ছিল অবৈধ আইনমন্ত্রীকে ফাঁসির দাবি করছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।